বাংলাদেশে ক্রমাগত রাজনৈতিক হিংসা এবং সেই সঙ্গে হিন্দুদের উপর অকথ্য নির্যাতন, তারই প্রতিবাদের ঢেউ কিন্তু এবার এই এই tripura তে পড়ল। মোহনপুর মহকুমার বোধজংনগর থানার অধীনে ভগবান চৌধুরী পাড়ার গংলুস্থিত গ্যাস বটলিং প্ল্যান্টে বাংলাদেশ থেকে এসেছিল আটটি বুলেট গাড়ি। বিগত দুই তিন বছর যাবৎ তারা এই গ্যাস প্ল্যান্ট থেকে গ্যাস নিয়ে যাচ্ছিল, কিন্তু আজ সেই গ্যাস প্ল্যান্টে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। কারণ বাংলাদেশে যে অস্থিরতা চলছে এবং মাইনরিটি সম্প্রদায়ের উপর যে অত্যাচার চলছে, সেই কারণেই পরিস্থিতি অনেকটা থমথমে এবং প্রতিবাদ এবং প্রতিবাদ জানায় জনজাতি অংশের স্থানীয় জনগণ। বাংলাদেশের এই গাড়িগুলিকে বটলিং প্ল্যান্টে ঢুকতে বারণ করা হয়েছে। তাদের বক্তব্য, যতদিন না পর্যন্ত বাংলাদেশের অবস্থা স্থিতিশীল হয় এবং হিন্দুদের উপর অত্যাচার আর না কমে, এই গাড়িগুলোকে না কমলে এই গাড়িগুলোকে ঢুকতে দেওয়া হবে না। গাড়িগুলির ড্রাইভাররা জানতে জানান তারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে করে চলেছেন এবং সে যে আদেশ আসে সেই মোতাবেক তারা কাজ করবেন। এবং এখনো পর্যন্ত সেখানে কিন্তু আন্দোলন চলছে, অবরোধ চলছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়েছেন মোহনপুর মহকুমা শাসক, তিনি গোটা বিষয়টা ঘুরে দেখেছেন এবং কিভাবে এটাকে সলভ করা যায় সে কথা হয়তো চিন্তা করছেন। কিন্তু এই মুহূর্তে যে আমরা প্রথমেই জানার চেষ্টা করব যে আন্দোলনকারীরা তারা প্রথমে কি বলছেন, আসুন দেখে নিই।
যে আপনারা আজকে কেন রাস্তা অবরোধ করলেন?
আমরা রাস্তা অবরোধ করার অর্থ হচ্ছে বাংলাদেশের বুলেট গাড়ি, যেহেতু বাংলা আর ইন্ডিয়ান সম্পর্ক এখন ভালো নয় এবং সব ক্ষেত্রে ইন্ডিয়ান বাংলা রপ্তানি বন্ধ করছে এবং আমরাও tripura রাজ্যে বাংলাদেশের বুলেট গাড়ি প্রবেশ করতে দিব না। সেই কারণে আমরা আজকে গঙ্গাল রাস্তা গ্যাস বোল্ডিং রাস্তায় রাস্তা অবরোধ করছি।
কটা থেকে রাস্তা অবরোধ করেছে?
হঠাৎ নয়, কারণ এখন tripura রাজ্য এবং বাংলাদেশের সম্পর্ক ভালো নয় এবং সব জায়গায় খারাপ অবস্থা চলছে। তাই সেই মুহূর্তে আমরাও এই বোটলিং গ্যাস বোল্ডিংতে বাংলাদেশের বুলেট গাড়ি প্রবেশ করতে দিব না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা এখানে লোকাল হিসাবে।
একেবারেই আপনারা এতক্ষণ শুনছিলেন আন্দোলনকারীদের বক্তব্য। এবার আমরা সোজা চলে যাব বাংলাদেশের যারা গ্যাস, যারা গাড়ি যান চালক, যারা এই দেশে মূলত গ্যাস নিতে এসেছিলেন, তারা কি বলছেন আমরা সেটা শুনবো।
আপনারা কোথায় থেকে আসছেন?
বাংলাদেশ থেকে আসছে।
বাংলাদেশ থেকে। মানে কয় বছর যাবত এখানে থেকে যেটা গ্যাস প্ল্যানিং থেকে নিয়ে যায়?
তো বেশ কয়েক বছর হয়েছে।
কয়েক বছর। তারপর আজকে কেন আটকেছে গাড়ি?
মাঝখানে বন্ধ ছিল কিছুদিন, ওই যে করোনার সময়।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলেন, আজকে কেন কেন রাস্তা অবরোধ করলেন?
এটা তো আমি বলতে পারবো না, আপনারা জানেন, আমি তো বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
কেন আটকাইছেন আপনারা জানেন, আমি তো বলতে পারবো না।
না না, আপনি যেটা আইএসআর কি দেখছেন?
দেখছি তো ওই যে রাস্তা বাস দিয়ে কিছু লোক অবরোধ করে রাখছে আমাদের।
হ্যাঁ, স্লোগান দিয়েছে যেটা বাংলাদেশ থেকে যেটা বুলেট গুলি এসেছে, তারপর ফিরে যাওয়ার জন্য।
হ্যাঁ, বাংলাদেশ গো ব্যাক বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা নিয়ে বলবেন কেন স্লোগান দিয়েছে?
স্লোগান যে ব্যাপারে তো আমি কিছু জানি না, আমি বলতে পারবো না।
আমরা কি এখনো ফিরে যাবে নাকি?
ফিরে যাবো এখন india কর্তৃপক্ষ যা করবে তাই করবো আমরা।
হ্যাঁ
আমরা যাদের আন্ডারে আসছি, আমরা তো কর্তৃপক্ষের আন্ডারে আসছি না, ওনারা ডিসিশন নেবে আমরা কি করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কি ফিরে যাবে?
ফিরে যাবো কিনা তাও তো বলতে পারবো না।
হুম,
আমরা তো ওই কর্তৃপক্ষের অনুমোদন যেটা হবে সেটা করব।
হ্যাঁ, কয়টা থেকে আটকেছে?
এই তো দশ মিনিট হইলো।
দশ মিনিট হইবে না? আপনার নাম?
আমার নাম।
একেবারেই আজকে গাড়িগুলোকে কিন্তু আটকিয়ে দেয় সেখানকার স্থানীয় জনতা এবং যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে হিন্দু নির্যাতন কমবে ততদিন পর্যন্ত কিন্তু এখান থেকে গ্যাস নিয়ে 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 যেতে পারবে না বাংলাদেশি ড্রাইভাররা, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।